মুম্বাইতে গিয়ে রহস্য মৃত্যু চুঁচুড়ার যুবতীর। কিছুদিন আগেই মুম্বাইয়ে একটি যোগা আশ্রমে গিয়েছিলেন চুঁচুড়ার কারবালার বাসিন্দা সঙ্গীতা চক্রবর্তী। সেখানে একটি বাঁধের জলে স্নান করতে গিয়ে তার মৃত্যু হয়েছে বলে প্রাথমিকভাবে জানা যায়। খবর পেয়েই যুবতীর বাবা দিলীপ চক্রবর্তী আজ ভোরে মুম্বাইয়ের উদ্দেশ্যে রওনা দেন। যুবতীর মৃত্যুর খবর শুনেই শোকের ছায়া নেমে আসে চুঁচুড়ার কারবালা এলাকায়।
হয়েছে সঙ্গীতা?
আমাদের এলাকারই একদম বাচ্চা মেয়ে, আমাদের দিলীপ চক্রবর্তী তারই মেয়ে, একই মেয়ে, খুব প্যাথেটিক। কালকে দিয়েই একটা সন্ধ্যের পর থেকেই আমাদের এলাকার সবাই একটু এই ব্যাপারে শোকাহত। মেয়েটি বাইরেই থাকতো, বম্বেতে গেছিল, একটা যোগা আশ্রমে নাকি ছিলেন। সেই মেয়েটি গতকাল সন্ধ্যেবেলায় খবর আসে তার বন্ধুদের মাধ্যমে তার পরিবারের কাছে যে মেয়েটি ওখানের বম্বের কোনো একটা ড্যামে আর কি পড়ে যায়। সেই অবস্থা বাড়ির লোকও সব জানে, ওর বাবা রাত্রেবেলাতেই রওনা হয় এবং ওর ওই রিলেটিভরা বম্বেতে আছে, ওর এক রিলেটিভ, তার মাধ্যমেই সকালবেলায় খবর আসে। সে লোকাল থানার প্রশাসনের মাধ্যমে ড্যামের কাছে যায় এবং ড্যাম থেকে নাকি বডিও পাওয়া গেছে। মেয়েটি মারা গেছে ড্যামে পড়ে। এটা খুবই আর কি প্যাথেটিক। আমাদের এলাকার প্রত্যেক বাড়িরই একটা, সবাই আর কি এই ব্যাপারটা অনুতপ্ত। একটা অল্প বয়সী মেয়ে আর একই সন্তান তার বাবা মা, প্যাথেটিক। বাবা গেছে, বাবার সঙ্গে যোগাযোগ রয়েছে, যোগাযোগ যদি কোনো প্রয়োজনে আর কি হয়, ওর বাবাকেও ফোন করতে বলা হয়েছে। তো যাই হোক, মেয়েটির কী কারণে বা কীভাবে আর কি ড্যামে পড়লো, ওটাও নিশ্চয়ই প্রশাসন খাতিয়ে দেখবে। এখন অত দূর থেকে বডি আনার ব্যাপারেও একটা রয়েছে। ওর বাবার সঙ্গে কথা বলি, বাবা এই পৌঁছেছে একটু আগে, কাল রাত্রে 2টোর সময় বাবা বেরিয়ে গেছে, আজকে পৌঁছানোর পরে জানা যাবে।
কেন ওখানে গেছিল? মেডিটেশনের মাধ্যমে?
ওখানে গেছিল, বাড়ির লোক যেটা বলছে কোনো যোগা আশ্রমে আর কি, শারীরিক কোনো অসুবিধা ছিল বা কিছু, এই কারণে যোগা আশ্রমে নাকি মেয়েটি ছিল।
একাই গিয়েছিল?
একাই ছিল।
এমনি কি করতো আগে?
মেয়েটা খুব ভালো গান গাইতো না।